राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
চলো তোমাদের একটা জিনিস দেখাই, চলো। তো এখন আমি বিছানাটা তুলবো, যেহেতু বাসি বিছানা তো ওঠাতেই হবে। তো তোমাদের একটা জিনিস দেখাই চলো। কখন থেকে ওদেরকে ডাকছি, ওদের কোনো সাড়া শব্দ কিছুই নেই। তোমরা দেখলে বুঝতে পারবে যে কাকে দেখাচ্ছি আমি, ঠিক আছে?
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার রাজারানী কেমন ব্ল্যাঙ্কেটের উপরে শুয়ে রয়েছে। তো ওরা হচ্ছে দুই ভাই, ওদেরকে একসাথেই কিন্তু আমি বাড়িতে এনেছিলাম আর সেদিন থেকে ওরা একসাথে থাকে। তো দেখো কেমন মানে একজন ভাই আর একজন ভাইকে জাপটে ধরে ঘুমিয়ে রয়েছে। মানে কি বলবো, এদেরকে সকালবেলা এরা সারারাত কিন্তু জেগে থাকে, ঘুমায় না। আর সকাল হলেই কিন্তু এই যে বিছানার উপরে ওদের ঘুমাতেই হবে। কি আর করবো বলো, ওদের তো ঘুম ভাঙাতেও আমার একদমই ইচ্ছে করছে না। তো আমি ভাবছিলাম যে বাসি বিছানাটা সুন্দর করে ঝেড়ে পেতে নেব, কিন্তু ওরা এত সুন্দরভাবে ঘুমিয়েছিল, কতবার ডাক দিলাম জানো, তবুও উঠছিল না। তারপরে অনেকক্ষণ পরে ওঠাতে তারপরে কিন্তু দেখো এখন আমি বিছানাটা সুন্দর করে ঝেড়ে পেতে নিচ্ছি। আজকে ব্লগটা এই যে সকাল সকাল শুরু করলাম, সকাল সাতটা থেকে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল থেকে মনটা আমার একেবারেই ভালো নেই, সকাল থেকে নয়, আজকে তিন চার দিন ধরে মনটা ভালো নেই। আসলে কি বলতো, ওই যে হয় না যে জীবনে চলার পথে মানুষের যেমন সুখ, আনন্দ, শান্তি, তারপরে দুঃখ সবটাই তো মিলেমিশে থাকে। তার সাথে সাথে এমন কিছু কিছু পরিস্থিতি আসে যেগুলো মানে ভাবলেও ভীষণ মনে কষ্ট লাগে। ওই যে কথায় রয়েছে না যে গরীব ঘরে জন্ম নিলে আর বাবার মানে টাকা পয়সা না থাকলে, বলতে গেলে যে মধ্যবিত্ত পরিবারে জন্ম নিলে বোঝা যায় যে জীবনে চলার পথে সিঁড়িটা ঠিক কতটা কঠিন, জীবনের যুদ্ধটা বা লড়াইটা ঠিক কতটা মানে করে মানুষকে বেঁচে থাকতে হয়। সত্যি বলতে মানে কি বলবো, মানে যখন এই সময় বা পরিস্থিতিগুলো আসে না, তখন নিজের মনকে আর ধরে রাখা যায় না। এতদিন তো তোমাদের দাদা ভাই সবসময় প্রবাসী থাকতো, তোমরা জানো। তো এখন আমার এই প্রেগনেন্সি টাইমে ও বাড়িতেই রয়েছে, যেহেতু আমাকে দেখভাল করার মতো কেউ নেই, তো সেই জন্যেই কিন্তু এখন মনটা ভালোই ছিল বেশ কয়েকদিন ধরে।
তারপরে দেখো, তারপরে ভাইরা আসলো প্রবাস থেকে। ভাইরাও বেশ মাস তিনেক মতো, মানে তিন মাস মতো বাড়িতেই ছিল। ওরা আবারও টিকিট কেটেছে, তো ওদের যাওয়ার ট্রেন কালকেই রয়েছে। তো সেই জন্য মনটা আরও বেশি করেই খারাপ, কারণ আমার এই পরিস্থিতিতে আমি ভেবেছিলাম যে ভাইরা বাড়িতে থাকবে। আর তোমরা তো জানো প্রত্যেকটা মেয়েকে তার বাপের বাড়িতে সাথ দেয় তো এই প্রেগনেন্সি টাইমে। তো এই সময়টাতেও ভাইদেরকে কাছে পাবো না, সেই জন্য আরও বেশি করেই মন খারাপ করছে। তো আমার মেয়ের বেলায় কিন্তু আমার ভাইরা বাড়িতেই ছিল, তখন তো ওরা অনেকটা ছোট ছিল, তো তখন কিন্তু বাড়িতেই ওরা ছিল। কিন্তু এই সেকেন্ড প্রেগনেন্সিতে ওদেরকে আর পাশে পাবো না। সত্যি বলতে আমার তো আর কোনো বোন বা ভাই নেই, আমার ওই দুটোই ভাই। তো ওরা যখন কোনো ক্ষেত্রে বাড়িতে থাকে না, আমার মানে বিশেষ করে আরও বেশি করেই কান্না পেয়ে যায়। আর যখন ওরা বাড়িতে থাকে না তখন বাপের বাড়িতে যেতে সত্যি আমার একটুও ভালো লাগে না। মানে ওই যে ভাইদের যে ফিলিংসটা, বাপের বাড়িতে গেলে ভাইরা দৌড়ে আসবে, ভাগ্নিকে কোলে নেবে, আমার মানে আমাকে বলবে কী রে কখন বেরিয়েছিস, বারবার ফোন করবে, এইগুলো ভীষণ মিস করি। তো এই যে দেখো ভাই কিন্তু এসেছিলো আমাদের বাড়িতে, হ্যাঁ দুপুরবেলা, মানে দুপুরবেলা না ওই দশটা নাগাদ এসে দেখা করে গেল, যেহেতু ওরা কাজে চলে যাবে। তো ছোটো ভাই আসতে পারেনি, একটু দোকানে কাজ ছিল, তো সেই জন্য ছোটো ভাই আসতে পারেনি, বড় ভাই একাই এসেছিলো, এসে দেখা করে গেল, অনেক কিছু বলে গেল, সাবধানে থাকবি, কান্নাকাটি করবি না, টেনশান করবি না, সবাই আছি তো আমরা, ফোন করবো, এই সমস্ত কথা একজন ভাই মানে দিদিকে যেটা বলে সান্ত্বনা দেওয়া যায়, তো বলে গেল। আর আমি তো ভীষণ কান্নাই করছিলাম। তো সত্যি বলতে কি বলতো, ছোটো থেকেই তো আমার এই দুই ভাই ছাড়া আর কোনো বোন বোন নেই, তো বা কোনো দাদাও নেই। তো এদেরকে না আমি মানে কি বলবো, কোথাও যদি <laughs> ভাইদের যাওয়ার কথা ওঠে না আমার ভীষণ কান্না পায়। তো কী আর করা যাবে, মায়ের মনটাও ভীষণ খারাপ, মা মানে একা হয়ে গেল, আর বাবাও, বাবার মনটাও ভীষণ খারাপ, ওরা বাড়িতে একা হয়ে গেল। তো যাই হোক, ভাইদের গতকালকে ট্রেন রয়েছে রাত্রি একটার সময়, তো ওরা হচ্ছে একেবারে ফার্স্ট ভেসলেই বেরিয়ে যাবে। তো আমি এদিকে দুপুরে রান্না বসিয়েছি। দুপুরে রান্না বলতে না একটু শাক ভাজা করব, আর ভেবেছিলাম কাঁচকলা আলু মাছের ঝোল করব। তো মামাম যেহেতু মামাম বললো যে ওই বাড়িতে খাবে, মানে ওর ঠাম্মির কাছে খাবে, তো ওই জন্যে ভাবলাম চলো একার জন্যে আর ঝোল ঝাল কিছুই করবো না, একটু শাক ভাজা করেছি আর ভাত হয়ে গেছে, এই যে ভাত বেড়ে নিয়েছি। রাজারানির জন্য একটু মাছ ভাজা করেছি আর আমার জন্য একটু আলু সেদ্ধ করেছি, ব্যাস এটা দিয়েই খাবো। মানে আমার না খুব বেশি একটা তরকারি দিয়ে খেতে ইচ্ছে করে না, ওই টুকিটাকি হলেই হয়ে যায় একটা একটা তরকারি, মানে ভালো লাগে না সব কিছু খেতে। আর প্রেগনেন্সিতে তোমরা তো জানো অনেক রকম মানে শরীরের মধ্যে প্রবলেম হয়ে যায়, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম তো বেশিই হয়। তো সেই জন্যে একটু হালকা পাতলা খেয়ে মানে ভালো যাতে থাকা যায় সেরকমভাবেই খাওয়ার চেষ্টা করি। তো এদিকে দেখো সন্ধেবেলা মেয়ের একটা জ্যাকেট খুঁজে পাচ্ছি না, কয়েকদিন ধরে খুঁজছি পাচ্ছি না। ওই যে মেয়ে দেখতে পাচ্ছ ব্লু কালারের একটা মানে হাতা ফুল হাতা গেঞ্জি পরে রয়েছে, এগুলো বেশ মানে বাড়িতে ইউজ করার পক্ষে বেশ ভালো জানো তো। ওর আর একটা জোড়া নিয়েছি আমি, সেটা হচ্ছে খয়েরি কালারের, সেটা যে কোথায় রেখেছি গতকালকে ট্রাঙ্কের মধ্যে খুঁজেছি পাইনি, পুরো আলমারি মানে তন্ন তন্ন করে খুঁজেছি, খুঁজে পাইনি, কোথায় রেখেছি সেটাই ভেবে পাচ্ছি না। তো এই হাতা পরা গেঞ্জিগুলো কিন্তু খুবই ভালো, ঠান্ডার দিনে বাড়িতেই পরে থাকবে। আর মোটা মোটা জিনিস না পরে থাকতে ভালো লাগে না, তো সেই জন্য ওর জন্য গত বছর এই ফুল হাতা গেঞ্জিগুলো কিনেছিলাম। তো যাই হোক, খোঁজাখুঁজি চলছে, এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি সন্ধেবেলা রান্নাও করব, মেয়েকে পড়তেও বসাবো। এখন তো ভাইরা যাবে, যেহেতু গতকালকে ওদের ট্রেন রয়েছে, তোমাদের দাদা ভাইও চলে যেত, কিন্তু আমার এই অবস্থায় ও তো ছেড়ে যেতে পারবে না। তো সেই জন্যে দেখা যাক, আমি আগে ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসি, তারপরে কয়েক মাস থাকার পরে ও কিন্তু কাজে চলে যাবে। কারণ তোমরাই তো দেখতে পাও আমার ব্লগে যে আমাদের সেরকম কোনো মানে কিছু করে খাওয়ার জায়গা নেই। তো মানে লোকে বাড়িতে খাটলে কিন্তু আমাদের সংসার চলে, তো সেই জন্যই কিন্তু বাড়িতে বসে থাকলে তো আর কিছু হবে না। তো ও তোমাদের দাদা ভাইও কিন্তু কাজে যাবে, তবে কয়েকটা মাস পরে যাবে। মানে এই দিনগুলো আসলে না সত্যি আর ভালো লাগে না, মনটা তো মানে ভীষণই খারাপ হয়ে যায়। কি আর করা যাবে বলো, গরীব ঘরে জন্ম নিলে প্রত্যেকটা সন্তানকেই কিন্তু এভাবে স্ত্রী সন্তান মা বাবা ছেড়ে সবাইকে বিদেশে যেতে হয়। দেখো প্রবাসে থাকে না এমন কেউ নয়, যারা চাকরি সূত্রে থাকে তাদেরও তো থাকতে হয়, তাই না? পরিবার, তারপরে স্ত্রী সন্তান সবাইকে ছেড়ে, মা বাবাকে ছেড়ে। কিন্তু কি বলতো, হ্যাঁ, বাড়িতে যদি স্ত্রী সন্তানকে দেখার কেউ থাকে না, তাহলে কিন্তু দেখবে তারাও কিন্তু মানে প্রবাসে গিয়ে তাদের মনটাও একটু ভালো থাকে যে না আমার স্ত্রী সন্তানকে দেখার মতো বাড়িতে কেউ রয়েছে, মানে এরকমটা তাদের মনটা একটু ভালো থাকে। কিন্তু দেখবে বাড়িতে যখন কেউ দেখার থাকে না, ছোটো ছোটো বাচ্চা নিজের স্ত্রীকে ছেড়ে প্রবাসে যায়, তখন তাদের মনের অবস্থা যে কী হয় শুধু যারা প্রবাসেই থাকে তারা জানে। আবার অনেকে তো ভাবে যে হাজব্যান্ড প্রবাসে রয়েছে, টাকা ইনকাম করে পাঠাচ্ছে, বাড়িতে ছেলে মেয়ে নিয়ে থাকছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। এটা বলাটা যতটা সহজ না, মানে এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠা তার থেকেও অনেকটা খারাপ পরিস্থিতি হয়ে যায় জানো। যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে শুধু তারাই বোঝে, বা যাদের সন্তানরা প্রবাসে থাকে শুধু তারাই বোঝে। কিন্তু দেখবে যাদের হাজব্যান্ড কখনো প্রবাসে যায় না, সবসময় মানে সারা জীবন বাড়িতেই তাদের কাছে থাকে না, তারা কিন্তু কখনো এই ফিলিংসটা অনুভব করতে পারবে না। তাদের মুখে শুধু লম্বা চওড়া ডায়লগ ছাড়া আর কিছুই থাকবে না। একবার পাঠিয়ে দেখুক নিজের হাজব্যান্ডকে যে ঠিক কতটা মানে কষ্ট লাগে। তো যাই হোক, ভাইদের কথা বলতে বলতে আমার হাজব্যান্ডের কথাই তোমাদের বলছি। ভাইরাও কাজে চলে গেল। দেখো ওরা এখন মা বাবাকে ছেড়ে যাচ্ছে, দুদিন পরে ওদেরও তো মানে বউ বাচ্চা হবে, তখন তাদেরও তো কষ্ট হবে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। মোটামুটি ভালোভাবে যাতে পৌঁছে যায়, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছি। মনটা খুব একটা ভালো নেই, যে ভাইরা বাড়িতে থাকলে ভালো হতো আমার ডেলিভারির সময়, কারণ আমার হাজব্যান্ড তো একা, ওর সাথে যাওয়ার মতো কেউ নেই, বা ওকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। তোমার দাদা ভাইকে মানে ও তো ভীষণই টেনশান করে যখন আমি হসপিটালে ভর্তি থাকি, মামামের সময় এরকম ভীষণ টেনশান করছিল। তো যাই হোক, তখন তো করোনা ছিল, তখন আমার বাবা বাবাও যেতে পারতো না, বা ভাইরাও বাড়িতে ছিল, ওরাও যেতে পারছিল না। কারণ কি বলতো, আমাদের তো নদী পথে ব্যবস্থা, তো আমাকে মানে আমাদের এখানকার হসপিটাল থেকে অন্য একটা হসপিটালে ট্রান্সফার করে দিয়েছিল, তো সেই জন্য কেউ যেতে পারছিল না। আমার মা আর আমার হাজব্যান্ড ছিল আমার কাছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন ভাইরা থাকলে হয়তো যেতে পারতো, কিন্তু ওরা তো আর বাড়িতে থাকবে না, ওদের বাড়ি ফিরে আসতে আসতে সেই পুজোর সময়, মানে সেই দুর্গা পুজোর সময় আসবে। তো যাই হোক, এই যে দেখো সন্ধেবেলা রুটি করেছি, আর তোমাদের দাদাভাই আজকে একটা নতুন জিনিস এনেছে, তোমাদের অবশ্যই দেখাবো। এদিকে আমি আর তোমাদের দাদাভাই দুজনা মিলে বিছানাটা করে নিচ্ছি। আসলে কি বলো, আমি না বিছানাটা মানে এই যে মশারিটা আমি ঠিক মাড়াতে পারি না, ভীষণ কষ্ট হয়, পেটে চাপ লাগে। তো তোমাদের দাদাভাই রোজ দিন আমরা দুজনেই মিলেই কিন্তু বিছানাটা সুন্দর করে ঝেড়ে পেতে নিই, ও আমাকে একটু হেল্প করে। তো এই যে দেখো মশারিটা টাঙিয়ে দিলে তারপরেও কিন্তু মশারিটা মারিয়ে নেবে। আর এই যে শাড়ি দিয়ে এই মশারিটা বানানো হয়েছে, পুরো সুতির মশারি মতন জানো, আর মানে খুব একটা ঠান্ডাও লাগে না। এই মশারির উপরে হচ্ছে বেডশিট কম্বল এগুলো ঢাকিয়ে দিই। আর টিনের ঘর মানেই তো জানো প্রচণ্ড ঠান্ডা লাগে। তো যাই হোক চলো, এখন বিছানাটা হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব, মেয়েকে খেতে দেবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার রেডি করব। তো এই শীতের সিজনে দেখো রুটি করেছি, সাথে রাতের বেলাতে হচ্ছে মিষ্টি গুড়, আর খেজুরের রসের গুড় মানেই তো জানো খেতে দারুণ লাগে। তবে গুড় খুব একটা খাওয়া ভালো নয়, তো এই ফার্স্ট টাইম শীতের সিজনে আমাদের বাড়িতে গুড় আসলো। তো চলো এখন রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই।